হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি রিক্তা কস্তা চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। বন্ধুরা, আমি আমাদের গ্রামে যে গির্জা ছিল আর গির্জার যে পর্ব হয়েছে সেই পর্বটা কিভাবে উদযাপন করেছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। বন্ধুরা, আমি শুক্রবারই খুব ভোরেই ঘুম থেকে উঠেছি। পাঁচটার সময় উঠে আমি চলে এসেছি রান্নাঘরে রান্নার কাজ করার জন্য। তো আমি রান্না শুরু করে দিয়েছি, কারণ আমাদের যে গির্জার মধ্যে মিশা শুরু হবে ঠিক সাড়ে নয়টায়, আর আমাকে ওইখানে উপস্থিত থাকতে হবে সাড়ে আটটার মধ্যে, কারণ আমার কিছু কাজকর্ম আছে সেখানে, সেখানে গিয়ে তা করতে হবে। তাই আমি খুব সকাল সকাল উঠে রান্না করছি। আমাদের গ্রামে প্রতিটি পরিবারেই মেহমান আসবে, ঘরে ঘরে খুব আনন্দ উৎসব চলছে, কারণ সবসময় এত মেহমান আসে না, যেহেতু একটা উৎসব, আর সকল ঘরে ঘরেই রান্না বান্না চলছিল। ইতিমধ্যেই আমার রান্না বান্নার কাজ শেষ হয়ে গিয়েছে আর আমিও গির্জার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন আমি গির্জা যাচ্ছি, আর আমার বাড়ি থেকে গির্জায় যেতে বেশি সময় লাগে না, দু থেকে তিন মিনিট সময় লাগে। আর আমি আর আমার হাজব্যান্ড গির্জায় যাচ্ছিলাম। আমার হাজব্যান্ড আমাকে ভিডিও করে দিচ্ছিল, আর এক পা দু পা করতে করতে আমি ইতিমধ্যেই গির্জার মধ্যে চলে এসেছি। আসলে আমাদের গির্জাটা এত বড় নয়, মোটামুটি ছোটই। আসলে এটা একটা ছোট চ্যাপেল, যাই হোক আমরা গির্জা বলছি। তো এখানে ফাদার থাকেন না, ধরেনরা গির্জার মধ্যে থাকে, ওইখান থেকে ফাদার আসে, এসে এসে এখানে আমাদের মিশা দেয়। তো এখানে সব গ্রাম থেকেই আজকে এখানে খ্রিস্টভক্তরা এসেছিল, আর এসে তারা এখানে মিশার মধ্যে অংশগ্রহণ করেছে, আর ইতিমধ্যে শেষও হয়ে হয়ে গেছে। আমাদের এই গির্জা বা চ্যাপেল যেটাই বলি না কেন, খুব বেশি বড় না। আর এই গির্জাটা হচ্ছে মাদার তেরেজার নামে, আর সকল খ্রিস্ট ভক্তরা মাদার তেরেজার মূর্তিকে প্রণাম করছিল, আর সকলে মাদার তেরেজার কাছ থেকে আশীর্বাদ নিচ্ছিল। তো ইতিমধ্যে শেষ হওয়ার পরে আমরা একটু খুব আনন্দ করছিলাম, সবাই সবার সাথে দেখা সাক্ষাৎ হলো, নতুন নতুন বান্ধবীরা, পুরাতন বান্ধবীরা এসেছে, আর আমরা সবাই একটু ফটো উঠিয়ে নিচ্ছিলাম স্মৃতিস্বরূপ, কারণ সবাই এটা স্মৃতির পাতার মধ্যে রেখে দিব, এজন্য সকলেই একসাথে হয়েছি আর সবাই সবার সাথে একটু সময় কাটাচ্ছি। এত সুন্দর সময়টা সব সময় পাওয়া যায় না, সবার সাথে দেখা হয় না। অনেক দূর দূরান্ত থেকে অনেক অতিথিরা এসেছে, আর সবার সাথে দেখা হয়ে সবারই অনেক ভালো লাগছিল।
তো গির্জা থেকেও ইতিমধ্যে চলে এসেছি, আর বাড়িতে এসে খাওয়া দাওয়ার পর্ব চলছে, মেহমানরাও এসেছে, তো সবাই খাওয়া দাওয়া করছে। তো বন্ধুরা, এই তো আজকে আমার এই ব্লগ। তো আমার ব্লগটি তোমাদের কেমন লেগেছে তো আমাকে কমেন্টসে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক দিবে এবং শেয়ার করে দিবে। তো আমাকে অবশ্যই কমেন্টসে জানাবে যে কেমন হয়েছে। আর আমি সকলকে পরিবেশন করছিলাম।
তো আজ এই পর্যন্তই বন্ধুরা, সকলেই ভালো থাকবে, সবার প্রতি রইল আমার শুভকামনা। সকলে ভালো থাকবে, বাই।